আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে সাতশো বন্ধুর মধ্যে আপন ভাই, আপন ভাবি, আপন মামা, আপন মামি, আপন চাচা, আপন চাচি, আপন খালা, আপন খালু, আপন ফুবা, আপন ফুপি, আপন মামাতো ভাই, আপন মামাতো বোন, আপন মামাতো আপন ফুফাতো ভাই, আপন ফুফাতো বোন, আপন চাচাতো ভাই, আপন চাচাতো বোন, আপন খালাতো ভাই, আপন খালাতো বোন, আপন খালা, আপন খা খালা তো বোন, চাচাতো ভাই, চাচাতো বোন। আত্মীয় স্বজনের মধ্যে হাতে গোনা দুই একজন ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছে, বাকি বেশিরভাগ আপন ভাই, আপন ভাবি, আপন মামা মামি, খালা খালু, চাচা চাচি, মামা মামি, না কি বলে খালা খাল খালু, ফুপা ফুপি, মামাতো বোন, মামাতো ভাই, চাচাতো ভাই, চাচাতো বোন, বেশিরভাগ আত্মীয় স্বজন আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে নাই। কারণ এই আপন মানুষগুলোর বেশিরভাগ হচ্ছে ভালো যায় না, আমায় দেখতে পারে না। কিছু চাচাতো ভাই, কিছু মানুষকে রাখা, হাতে গোনা দু একজন, আর বেশিরভাগ হচ্ছে আপনাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে রাখা নেই। এখানে school friend, college friend, ইউনিভার্সিটির ফ্রেন্ড, এলাকার বড় ভাই, ঢাকায় পরিচিত মেসের বড় ভাই, পাড়ার গ্রামের ছোট ভাই, ইউনিভার্সিটির ছোট ভাই, কলেজের ছোট ভাই, স্কুলের ছোট ভাই, স্কুল শিক্ষক, কলেজ শিক্ষক, এরা বা পরিচিত কিছু মানুষ, এরা ফেসবুক ফ্রেন্ড লিস্টে রাখছি, আপনদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে রাখছি না। তারা হচ্ছে আমাকে ফলো করে, ফলো করে আমার পোস্ট দেখে আমার এই দুই নাম গায়। এমন আত্মীয় স্বজন ফেসবুকে রাখার চেয়ে তাদের ব্লক লিস্টে রাখা উত্তম। আমার জীবনের সবচেয়ে ক্ষতি এটা করছে এই বন্ধু, স্কুল বন্ধু, কলেজ বন্ধুর কিছু মানুষরূপী অশয়তান। আর আমার সবচেয়ে বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে এই আত্মীয় স্বজন। তারা চায় না ভালো কিছু করি, এই জন্যই আত্মীয় স্বজন যা যত দূরে থাক, যেসব মানুষ ভালো যায় না তারা দূরে থাকাই ভালো।
ফেসবুক ফ্রেন্ড লিস্টে সাতশো বন্ধু মধ্যে বেশিরভাগই পরিচিত, কিছু মানুষ আছে অপরিচিত, যারা আমিও চিনি না, তারাও আমাকে চেনে না। আর বেশিরভাগ হচ্ছে পরিচিত, হয়তো মুখ চেনা চিনে চিনি বা পূর্ব পরিচিত। জীবনের বন্ধু বান্ধবের প্রয়োজন আছে, তবে প্রকৃত বন্ধু যারা অসময়ে থাকবে পাশে, এসব বন্ধু বান্ধব থাক। যারা অসময়ে বিপদে পাশে থাকবে না তারা দূরে থাক, তাদের প্রয়োজন নেই। বসন্তের কোকিল, শরতের শিশির, সুসময়ের বন্ধু, অসময়ের শত্রু, এদের কোনো প্রয়োজন নাই। এই ছোট্ট জীবনে ভালো খারাপ মিলেই জীবন চলে। খারাপ মানুষগুলা দূরে থাক, ভালো মানুষগুলা কাছে থাক। আমার এই সাতশো বন্ধু, বন্ধুর চেয়ে ফলোয়ার বেশি, তেরো চোদ্দোশো ফলোয়ার তারা ফলো করে। এমন আত্মীয় স্বজন, আপন ভাই ভাবিয়ে খালাতো ভাই বোন আছে যারা ফ্রেন্ড লিস্টে না রাখলেও তারা ঠিকই ফলো করতেছে, পোস্ট কি করতেছি না দেখতেছে, এইগুলা নিয়ে আবার বিভিন্ন সমালোচনা, বিভিন্ন জায়গায় সমালোচনা করতেছে। এরা আসলেই আপনের চেয়ে পর, পরকে করে হয়েছে আপন, আপন ভুলে গেছে। এদের দূরে রাখাই উত্তম। এই ভার্চুয়াল জীবনের বন্ধু বান্ধব শুধু ভার্চুয়াল জীবনে, প্রকৃতপক্ষে কয়জন আসে কাজে? হাতে গোনা দুই একজন। বেশিরভাগই হচ্ছে ভার্চুয়াল ফেসবুক বন্ধু, ফেসবুকে বন্ধু সীমাবদ্ধ থাকে। কিছু বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে বিপদের সময় পাশে থাকে, হাতে গোনা দুই চারজন। এছাড়া বেশিরভাগ আপনার বন্ধু বান্ধব সবাই আপনার পাশে থাকবে না। অনেকে ফেসবুকের পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার বন্ধ করে ফেলায়, চার হাজার বন্ধ করে ফেলায়। আমার কথা চার হাজার পাঁচ হাজার মানুষ আপনি কয়টা চিনেন, কয়টা বন্ধু আপনার কাজে আসে? এই জন্য হচ্ছে আমার পরিচিত যারা বেশিরভাগ এদের হচ্ছে ফ্রেন্ড লিস্টে রাখা। এছাড়া কিছু মানুষ দেখা গেছে এই সাতশো বন্ধুর মধ্যে হয়তো চল্লিশ পঞ্চাশ জন মানুষ হয়তো চিনি না, আর বাকি ছয়শো পঞ্চাশ জন মানুষ হয়তো পরিচিত, চেনা। কিছু মানুষ আছে হচ্ছে অচেনা, তাদের ভালো ফেসবুক পোস্ট, ভালো কার্যক্রম দেখে হচ্ছে ফেসবুকে রাখা।
এখানে কোনো বন্ধু বান্ধবের মধ্যে কোনো রাজনীতি কি নাই। এখানে সব দলের, সব মতের, সব সবাইকে হলো স্থান দেওয়া। বন্ধু বান্ধবের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এখানে বড় লোক ছোট লোক বলতে কিছু নাই, বন্ধু তো বন্ধুই। আমি আজ কোটিপতি হইলেও আমার গরিব বন্ধুটা আমার বন্ধু, আমি গরিব থাকলে আমার কোটিপতি বন্ধু হইলেও সে বন্ধু। বন্ধুত্বের সঙ্গে হচ্ছে এটাই, অসময়ে পাশে থাকবে, সুসময়ে পাশে থাকবে। যে অসময়ে পাশে থাকবে না, সে বন্ধু সুসময়ে পাশে রাখার কোনো প্রয়োজন নাই বলে আমি মনে করি।